Hello everyone, welcome back to our channel. তো আজকে এসেছিলাম আমরা পছন্দপুর গ্রামে মায়ের মন্দিরে এসেছিলাম কালী পুজো দেখতে। তো দেখো এখানে কিন্তু অনেক বড় মন্দিরটা, অনেক বড়, তোমরা আশা করি অনেকেই জানো। তো দেখো এখানে আজকে আমরা এসেছিলাম পুজো দিতে। তো আজকে যেহেতু পুজো ছিল, দেখো পাশের আশেপাশে কত জায়গা থেকে এসেছিলো সবাই ঠাকুর দেখতে। আর দেখো এত ভিড় হয়েছিল। তো প্রথম প্রথম ভিড়টা একটু কমই ছিল, তারপরে ভিড়টা কিন্তু অনেকটাই হয়েছিল। তো আজকে এসেছিলাম আমরা বাড়ির সবাই মিলে পুজো দিতে। তো এই যে দেখো আমি আমার মাকে ডাকছিলাম, আর এই যে দেখো মাকে বললাম তুমি একটু আসো ক্যামেরাতে। তো তারপরে দেখো আমার মা কিন্তু চলে এলো, আর মাকে বলছিলাম একটু হ্যালো করো, মা হ্যালো করতে লজ্জা পাচ্ছিলো, তাই জন্য দেখো মুচকি মুচকি হেসে দিল। তো যাই হোক, তাই মানে অনেক পাবলিক প্লেসের কাছে মা হয়তো একটু লজ্জা পাচ্ছিলো। আর এই যে দেখো দিদি, দিদি দিদি একটু আমার ওপর রাগ করেছিল, ওকে আমি রাগিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো মেজদি, আমার দুটো দিদি আর বড়দি, ওরা আজকে এখনও দেখা হয়নি, একটু পরেই দেখা হবে, ওরাও আসবে। তো তোমাদেরকে একটু পরে দেখাবো, সবাইকে দেখাবো, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এই পছন্দপুর গ্রামে কালী পূজা দেখতে প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আসে কালী পুজো দেখতে, যেহেতু অনেক ধুমধাম করে কালী পুজো হয়, তো তাই জন্য দেখো অনেক ভিড়ও হয় আর মা অনেক জাগ্রত, তাই জন্য সবাই যে যেটা মানত করে তার সেটাই পূরণ হয়ে থাকে। তো সেটাই আর কি সবাই বলে, আর আমিও তাই তোমাদেরকে বললাম। তো যাই হোক, এই যে দেখো মা ছিল, মাকে বলছিলাম, মা তুমি ক্যামেরা আস্তে আস্তে লজ্জা পাচ্ছিল মা। তো যাই হোক, প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসে, আর তোমরা অনেকেই জানো এই গ্রামটা, এখানে কালী পুজো হয় অনেক অনেক ধুমধাম করে, তোমরা জানো। দু তিন দিন যাত্রা হয়, তারপরে আর অনেক কিছু প্রোগ্রাম হয়েছে। তো সেগুলোও আমরা আসছি দেখতে, বাবার সাথেও আসি, কারণ ওরা পুজোর পরের দিনে আসতে পারে না প্রত্যেক বছর। তারপরের দিনে যে যাত্রাটা থাকে, সেকেন্ড দিনের যাত্রাটা, সেটা কিন্তু তারা সবাই আসে। তো যাই হোক, তোমরা আজকে ব্লগটা পুরো কন্টিনিউ দেখতে থাকো। প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ এসেছিলো, আর দেখো কতটাই না ভিড় হয়েছিল। আর এখানে মন্দিরটা কিন্তু অনেক বড়, অনেক জায়গা রয়েছে, চারপাশে তো আরও অনেক কিছু রয়েছে, তোমাদেরকে সবটাই দেখাবো, তোমরা দেখতে থাকো। অনেক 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 লোক এসছে। তো চলো তো চলো তোমাদের সবাইকে এখন দেখাবো মায়ের ভেতরের মন্দিরটা। তো চলো মাকে একটু দেখিয়ে দিই। মা কিন্তু অনেক বড় মূর্তি রয়েছে এখানে কিন্তু। তো দেখো এখানে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, তার কারণে আমি কিন্তু ভিডিওটা ঠিক ঠিক মানে ঠিকভাবে করতেই পারিনি, যেহেতু প্রচুর ভিড় ছিল, এতটাই ভিড় ছিল কিছু বলার নেই।
যেহেতু মায়ের মন্দিরে ভিড়টা অনেকটাই বেশি ছিল, তাই জন্য মাকে প্রণাম করে তোমাদেরকে একটু পরে আবার দেখাবো।
তো
যেহেতু একটু ভিড়টা বেশি ছিল তার কারণে আমি কিন্তু একটু বেরিয়ে এলাম বাইরে। তো একটু ফাঁকা হোক, তারপরে আমি তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই যে দেখো মন্দিরের বাইরে কত সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে, অনেক সুন্দর লাগছিল মন্দিরটা। তো তোমাদেরকে একটু ফাঁকা হলে ভেতরটা দেখিয়ে দেবো। সম্ভবত এত ভিড় ফাঁকা বা মুশকিল, তাও তোমাদেরকে ভেতরটা দেখানোর চেষ্টা করবো। তো চলো, তারপর তো আমি চলে এসেছি এই যে দেখো মায়ের মন্দিরে। তো তোমরাই দেখতে পাচ্ছ কতটা ভিড় রয়েছে। আমি এত ছোট মানুষ কিভাবে ভিডিও করব। তো দেখো এখানে কিন্তু কত ঠাকুরের প্রসাদ রয়েছে, দেখতে পাচ্ছ সবাই উপোস করেছে, প্রসাদগুলো সাজানো রাখা হয়েছে। একটু পরে পুজো হবে, পুজো হতে হতে প্রায় সকাল হয়ে যায়, মানে তোমার পুজো হতে প্রায় দুটো বেজে যায়। তো আমরা পুরো প্রত্যেক বছর সকালেই আসি, কিন্তু এবছর আমরা সকালে আসবো না, যেহেতু আমাদের মানে কি বলতো মায়ের শরীরটা একটু খারাপ, তাই জন্য আমরা এবছর একটু আগেই চলে আসবো, সকালে আবার নিতে আসবে প্রসাদগুলো। তো দেখো এখানে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম মায়ের মন্দিরে দেখো কত প্রসাদ সাজানো রয়েছে, কত মানুষ এসছে পুজো দিতে। তো তারপরে তোমাদেরকে দেখাবো, পুরোটা দেখতে থাকো তোমরা। তো এই যে দেখো আমাদের মা, মাকে দেখো ভিডিওটা এরকমভাবে নিলে একটু বেশি ভালো হতো। তো দেখো কত মানুষজন এসছে দেখো পুজো দিতে। আর এই মন্দিরে কিন্তু প্রচুর ভিড় হয়, এত জল কাদার মধ্যেও এত ভিড় হয়েছে, ভাবো তোমরাই বলো। তো মন্দিরের ভিতরে প্রবেশ করার আগে যে রাস্তাগুলো এত কাদা ছিল, তাও এত মানুষজন এসছে ঠাকুরের পুজো দিতে। আগে তো দেখো এখানে কত ভিড় চলছে। তো চলো তোমাদেরকে সেটা একটু শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ। যারা যারা ব্লগটা দেখবে তারা পুরোটাই বুঝতে পারবে, আর যারা যারা দেখো আসতে পারোনি তারা আমার এই ব্লগের মাধ্যমে সব কিছু দেখতে পারবে। তো চলো তোমাকে একটু দেখাই। তো চলো এখন তোমাদেরকে দেখাবো মায়ের মুক্তোর ডালা, সবাই দেখ। তো মায়ের এই মুক্তোর ডালা দেখানোর জন্য দেখো তো কত ভিড় হয়েছে দেখো, আর সবার হাতে কিন্তু বড় বড় ফোন শুধু ভিডিও করার জন্য। তো চলো এত সবাই ভিডিও করছিল, তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো দেখতেই পেলে তোমরা এত ভিড়ের মধ্যে মুক্তধারা সবাই এত ভিডিও বানাচ্ছিল, তার মাঝের মধ্যে আমি কিভাবে ভিডিও করছিলাম তোমরা তো দেখতেই পেলে। এত ভিড় হয়েছিল গাইস, কিছু বলার নেই। তো তারপর তো আমার দি ভাই বড়দি আর এই যে দেখো আমার ছোট্ট বোনপোর সাথে দেখা হয়ে গেছিলো। এই যে দেখো মন্দিরে এত ভিড়ের মধ্যে খুঁজেই পাচ্ছিলাম না, তারপর ফোন করলে কোনো রকম যোগাযোগ হয়েছে। তারপর দেখো এখানে বড়দির সাথেও দেখা হয়ে গেল। তো তারপর সবাই একসাথে হলাম। তারপরে দেখো এখানে কত সুন্দর মাকে লাগছে, কত সুন্দর করে সাজানো রয়েছে দেখো। তো তোমরা ব্লগটা কেমন লাগলো জানিও সবাই কিন্তু। আর কারা কারা এসছিলে এই পছন্দপুর কালী পূজাতে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। তো এই যে দেখো মায়ের মূর্তি কিন্তু অনেক বড়, দেখো একটু ফাঁকা হয়েছিল, তারপর দেখো মাকে ভালোভাবে স্মরণ করে নিলাম। আর এই যে দেখো আমার বড়দি জিজু দুজনকে দেখো ফটো তুলে দিচ্ছিলাম একটু। তো তারপরে আমরা চলে গেলাম। দেখো এখানে কিন্তু মেলা বসছিল, তো এখন যাচ্ছিলাম আমরা মেলার দিকে। তো এতক্ষণে তো ঠাকুর মন্দিরে ছিলাম, এই যে দেখো এখন মেলায় এলাম। তো দেখো মেলার মধ্যেও কত ভিড় ছিল।
তো চারপাশটা অনেক বড় জায়গা, এখানে কিন্তু অনেকটা বড় একটা মাঠ রয়েছে, যার কারণে ভিড়টা তোমরা বুঝতে পারছো না, দূরে দূরে আরও প্রচুর। তো তারপরে তো আমি খেয়ে নিচ্ছিলাম এগরোল। তো এগরোল খেতে আমার খুবই ভালো লাগে। Egg roll, pasta, chowmein, papdi chaat খেয়েছিলাম, তো সবগুলোই খেয়েছিলাম। আর মেলাতে সব কিছুরই তো তোমরা জানো যে সব কিছুরই ডবল ডবল মেলার দাম থাকে, তবু সবাইকে খেতেই হবে, এটা কিন্তু না খেলে হবে না, যতই দাম নেক কেন সবাইকেই খেতে হবে। তো এটা সবার একটা অভ্যাস, মেলাতে না খেলে হয়? মেলাতে ঘুরবো, কিনবো, খাবো। তো দেখো এখানে কিন্তু আমি কিন্তু খাচ্ছিলাম। তো তারপরে তো আমরা চলে এলাম আরেকটা মন্দিরে। তো ওখানে আরেকটা মন্দির ছিল, আর এটা কিন্তু আরেকটা মন্দির, এটা কিন্তু আলাদা মন্দির, মানে একই গ্রামে দুটো মন্দির ছিল।
তো বন্ধুরা একই গ্রামে দুটো বড় বড় মন্দির ছিল, দুটো মানে দুটো মন্দিরে অনেক জাগ্রত বড় বড় মন্দির। তোমরা তো যারা যারা জানো, আশা করি অনেকেই জানো, এই মন্দিরটা অনেকেই চেনো। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ব্লগটা জানিও। সে আরেকবার দেখো আমার মাকে দেখিয়ে দিই ব্লগে, ভাবলাম সবাইকে নিয়ে পরেই ব্লগটা শেষ করি, যেহেতু বাড়ির সবাইকে নিয়ে এসেছিলাম। তো বড়দি ওরা ওই দিকে ছিল, তাই জন্য বড়দিকে নেওয়া হয়নি। তো তোমরা সবাই জানিও এই আমাদের পছন্দপুর কালী পুজোতে কে কে এসেছিলে, সবাই কিন্তু কমেন্টে জানিও। আর পুজো তোমাদের কেমন লাগলো। তো চলো সবাই বলবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমরাও কিন্তু ভালো আছি মায়ের আশীর্বাদে সবাই, আর মা সবাইকেই আশা করিব ভালো রাখবে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার এই আজকের ব্লগটা পুজো দেওয়ার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো বাই সবাই।